সরেয়, সরেয়তে অজু করে নামাজ পড়ি। সরেয়া, সরেয়াতে পাকা আম খেতে মজা। রস্যই, রস্যইতে ইবাদতে আল্লাহ খুশি। দীর্ঘই, দীর্ঘইতে ঈদের দিনে মুখে হাসি। রস্যু, রস্যুতে উট চলে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা হাসে ভোর হলে। ঋ, ঋতে ষড়ঋতুর বাংলাদেশ। এ, এতে একতারাটি বাজে বেশ। ঐ, ঐতে ঐক্যতায় বল মিলে। ও, ওতে ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ খাবে অসুখ হলে।